উনি একটা প্রশ্ন করলেন, আমি তখন কি পড়ি সরজামি না সরবেকা কাফিয়াত মনে নেই এখন। উনি একটা প্রশ্ন করলেন যে হুজুর ঈমান বড় না ইলম বড়? আচ্ছা, উনি যে কোন নিয়ত, পরে আমি বুঝেছি কোন নিয়ত উনি প্রশ্ন করেছেন। প্রশ্ন যখন শুনেছি তখন আমি বুঝি নাই ওনার কি নিয়ত, কি উদ্দেশ্য, কেন প্রশ্ন করেন। আমি স্বাভাবিক যে উত্তর সেটাই আল্লাহর মেহেরবানি জবানে এসেছে, সেই জবাবে দিয়েছি। উনি বলেছেন ঈমান বড় না ইলম বড়? আমি বলছি ঈমান যত বড়ই হোক এলেম ছাড়া তো ঈমান হবে না, ঈমান হাসিল হবে না। এলেম যদি না হয় তো কাকে বলে ঈমান? ঈমান কি জিনিস, ঈমান কিভাবে সাব্যস্ত হবে আর কিভাবে ঈমান নষ্ট হয়, এগুলো কিচ্ছু তো জানবো না যদি এলেম না হয়। তো এলেমে বড়। উনি আর খামোশ, কিচ্ছু বললেন না, খামোশ। পরে আমি বুঝতে চাচ্ছি কেন উনি খামোশ হয়ে গেলেন, উনি কথা বলছেন না। ওনার ইয়ে ছিল, ধারণা ছিল যে আমি উত্তর দিব ঈমান বড়, কারণ এই প্রশ্ন করলে তো স্বাভাবিকভাবে এটাই বলবো আমি ঈমান বড় না এলেম বড়, সবাই বলবে কি, অনেকে বলবে কি ঈমান বড়। উনি ভেবেছেন আমি এটাই বলবো যে ঈমান বড়। তাহলে এরপরে উনি হয়তো ওয়াজ করবেন, আমাদেরকে তবলিগের গুরুত্ব বলবেন।